আমার কি কপাল, এই লাইভটা শুরু করলাম আর ওই পাশে খেলা হইতেছে, ফুটবল খেলা আর কি। তো মাইকের আওয়াজটাও শুরু হয়ে গেছে। যদি মাইকের আওয়াজটা আমার লাইভটা শুরু করার আগে শুনতে পাইতাম তাহলে হয়তো লাইভটা আমি শুরু করতাম না। যাই হোক, তো ডাকসু নির্বাচন তো প্রস্তুত, মানে সবকিছু শেষ, এখন ভোট গণনা চলতেছে, হয়তো কিছুক্ষণ পরে আপনার ফলাফল ঘোষণা করা হবে। তো এই ফলাফল ঘোষণাকে কেন্দ্র করে যদি কোনো রকম আপনার শিবিরের পক্ষে চলে যায়, বিএনপির বিরুদ্ধে চলে যায়, নির্বাচনী ফলাফলের কথা বলতেছি আর কি, তাহলে কিন্তু এই আপনার অনেক বড় ধরনের একটা সংঘাত, সংঘর্ষ হওয়ার কিন্তু সম্ভাবনা আপনার 80%। কারণ ইতিমধ্যে আবিদ আউয়াল, যিনি আপনার ছাত্রদলের প্যানেলের আর কি যিনি ভিপি প্রার্থী, তিনি কিন্তু বলেছেন যে কোনো ধরনের দুর্নীতি বা এগুলা কিন্তু ঢাবি শিক্ষার্থীরা মানবে না। তার মানেটা কি? তার মানেটা হচ্ছে যে যদি ফলাফল আমাদের পক্ষে না আসে, আমাদের বিপক্ষে যায়, তাহলে আমরা মানব না। যদি তাদের পক্ষে চলে যায়, তাহলে কিন্তু আমি মনে করি না যে শিবির মানুষের জানমালের ক্ষতি করবে বা তারা তেমন কোনো হাঙ্গামা সংঘর্ষের মধ্যে জড়িয়ে পড়বে, এটা আমি মনে করি না। কিন্তু যদি ছাত্রদলের বিপক্ষে ফলাফল চলে যায়, তাহলে এটার সম্ভাবনা 80% যে তারা মানুষের জানমালের ক্ষতি করবে, আপনার একটা সংঘর্ষে নিজেদেরকে জড়াবে, ব্যাপক ধরনের ভাঙচুর হামলার ঘটনা কিন্তু সেখানে ঘটবে, এরকম একটা সম্ভাবনা কিন্তু আছে। এটা 80%, এটা হবেই। তো এখন এই <coughs> ঢাকা বিশ্ববিদ্যালয় সংলগ্ন যে এলাকাগুলো আছে, আপনার কচুক্ষেত, নীলক্ষেত, শাহবাগ, আমি মনে করি এই সমস্ত এলাকার মানুষ যারা আছে <coughs> তারা তাদের নিরাপত্তার জন্য এই বিশৃঙ্খল পরিবেশ, মানে যেখানে বিশৃঙ্খলা হওয়ার সম্ভাবনা আছে, ওই সমস্ত পরিবেশ, ওই সমস্ত প্লেস এড়িয়ে চলা উচিত। নিজেদের নিরাপত্তা কিন্তু নিজেদেরকেই দেওয়া লাগবে। তো আমরা এই যখন থেকে ডাকসু নির্বাচনের আপনার এই আমেজটা চলতেছিল বা ডাকসু নির্বাচন শুরু হয়েছে, প্রচার প্রচারণা, লিফলেট বিতরণ, তখন কিন্তু থেকেই কিন্তু আমরা দেখতেছি যে একদল আরেক দলের বিপক্ষে বিভিন্ন ধরনের অন্যায় অনিয়মের অভিযোগ আনতেছিল। তো এটা তো আসলে কেউ তো পরাজয়টা মেনে নিতে চায় না, পরাজয়টা সকলেই চায় বিজয়ের মালা গলায় পড়তে। তো ছাত্রদল তারা মুখিয়ে আছে, যেহেতু আবার এখানে কিন্তু অনেকগুলো অভিযোগ আসছে যে ছাত্রদলের প্যানেলের নাকি আগে থেকেই আপনার ওই বাক্স সেটা নাকি পরিপূর্ণ করা ছিল, সেটা কাস্ট করা ছিল, এরকম বিভিন্ন ধরনের অভিযোগ আসতেছে, আমরা দেখতেছি। তো দেখা যাক ফলাফল কোন দিকে যায়। আশা করি যে যদি শিবিরের বিপক্ষে যায় তাহলে শিবির সেই ব্যাপারে মানে মানুষের জানমালের ক্ষতি করে তেমন কোনো মিছিল, মিটিং, সংগ্রাম, সংঘর্ষ এগুলোর মধ্যে জড়াবে না। কিন্তু যদি শিবিরের পক্ষে আসে তাহলে এটা 100% যে ছাত্রদল সেটা মেনে নিবে না এবং তারা এই নির্বাচনকে আপনার কি বলে এটাকে, যে এই নির্বাচনকে আমরা বর্জন করছি, বর্জনের ঘোষণা দিবে এবং এই জন্য যা যা করা দরকার তার সব কিছুই তারা করবে। কারণ আমার ছাত্রদের মধ্যে এখনো কিন্তু ওই ধরনের মন মানসিকতা তৈরি হয় নাই যে তারা পরাজয়টাকে বরণ করে বিজয়ীর গলে বিজয়ের মালা পরাবে এবং একসাথে মিলেমিশে কিভাবে বিশ্ববিদ্যালয়ে লেখাপড়ার যে পরিবেশ সেটাকে কিভাবে ফিরিয়ে আনা যায়, কিভাবে ছাত্রদের আপনার লেখাপড়ার মান বৃদ্ধি করা যায়, পরিবেশ তৈরি করা যায়, সেই ব্যাপারে কিন্তু তারা যে একজন আরেকজনের সহযোগী হবে, সহযোদ্ধা হবে, সেটা কিন্তু <laughs> আমাদের কাছে এখনো কিন্তু মনে হয় না। কারণ বিশ্ববিদ্যালয়গুলোতে বর্তমান সব থেকে রাজনৈতিক চর্চা বেশি হয় বিশ্ববিদ্যালয়গুলোতে, এবং সেখানে কিন্তু রাজনৈতিক আপনার সংঘর্ষ, রাজনৈতিক যেই হিংসা প্রতিহিংসা রাজনীতি কিন্তু সেখানেই সব থেকে বেশি হয়। আচ্ছা, কেউ যদি লাইভে আমাকে দেখে থাকেন তাহলে একটু কমেন্টে বলবেন যে আমার আওয়াজটা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা। আমি কিন্তু আমার এই চ্যানেলে লাইভ তেমন একটা করি না, আজকে হঠাৎ করে মনে হলো যে একটু লাইভ করি, দেখি লাইভটা কেমন সাড়া পাই। আশা করি সাড়া পাবে না, কারণ লাইভ তো করা হয় না নিয়মিত, ভিডিও ছাড়ি না নিয়মিত। তো যদি কেউ লাইভটা দেখে থাকেন তাহলে অবশ্যই একটু সাড়া দিয়ে যাবেন, এবং এই ব্যাপারে যদি আপনার কোনো মতামত থাকে তাহলে সেটাও ব্যক্ত করবেন ইনশাআল্লাহ। দেখা যাক, আমরা যদিও আমি কওমি ঘরানার মানুষ, কিন্তু তারপরেও যেহেতু ইসলামের নামে একটা দল জামায়াতে ইসলামী, তাহলে সে ব্যাপারে তো একটু টান থাকবেই। তারা বিজয়ী হোক, এটা তো এদেশের এখন অধিকাংশ মানুষ চায় যে জামায়াত ইসলামী ক্ষমতায় আসুক, জামায়াত ইসলামী বিজয় হোক। তো সেই ধারাবাহিকতায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচন ডাকসু, সেখানেও একজন ভিপি সে জামায়াত ইসলামের হোক, এটাও অধিকাংশ মানুষ চায়। যিনি এই মুহূর্তে লাইভে আছেন, আমাকে দেখতেছেন, একটু কমেন্ট করে বলবেন যে আমার আওয়াজটা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা।